এখন প্রবলেম একটা ভালো টাইম কথা বলার জন্য এই দেশে ইসলামের রোল কীরকম সেটা নিয়ে। সো এই দেশের ন্যাশনাল আইডিওলজি বেসিক্যালি তিন ভাগে, একটা হচ্ছে মালয় কালচার, দুইটা হচ্ছে ইসলামিক ল, এবং তিন নম্বর হচ্ছে একটা অ্যাবসোলুট মনার্কি, যেটা দিয়ে মানে এদেশের সুলতান এদেশটাকে শাসন করে। এদেশের অফিসিয়াল ধর্ম বা স্টেট রিলিজন হচ্ছে ইসলাম, এবং দুই হাজার চোদ্দো সালে এখানে খুবই স্ট্রিক্ট শারিয়া লকে ইম্পোজ করা হয়। এদেশে আইন অনুযায়ী প্রত্যেকটা বিজনেস বা দোকান বাধ্য তাদের দোকানের সাইনবোর্ডের নামের উপরে আরবিতে তাদের নামটা লিখতে, যদিও এদেশে কেউ কিন্তু আরবি ভাষায় অ্যাকচুয়ালি কথা বলে না। কালকে রাতে যখন বেরোয়েছিলাম তখন দেখছিলাম বিভিন্ন ইন্টারন্যাশনাল চেইন, ম্যাকডোনাল্ডস বলেন বা জলিবি বলেন বা বিভিন্ন জিনিসপত্র বলেন, উপরে আরবি ভাষায় নামটা লেখা। শুক্রবার জুমার নামাজের সময় আইন অনুযায়ী প্রত্যেকটা বিজনেস বা দোকানকে দুই ঘন্টার জন্য বন্ধ করে রাখতে হয়। এদেশে একটা মিনিস্ট্রি অফ রিলিজিয়াস অ্যাফেয়ার্স আছে, যেটাও এদেশের নর্মাল জীবনকে অনেকভাবে ইনফ্লুয়েন্স করে। ব্রুনাই হইতেছে পুরা সাউথ ইস্ট এশিয়ার মধ্যে একমাত্র দেশ যেখানে পুরা দেশে শারিয়া লকে অ্যাপ্লাই করা হয়, এবং এখানে হোমোসেক্সুয়ালিটির মতো জিনিসগুলোর জন্য খুবই স্ট্রিক্ট লিগাল পানিশমেন্ট আছে, যদিও সেই পানিশমেন্টগুলো সবসময় সবার উপর অ্যাপ্লাই করা হয় না। একটা জিনিস খুবই ইন্টারেস্টিং হচ্ছে, এখানকার শারিয়া লয়ের কানুনগুলা শুধু ব্রুনাইদের মুসলিমদের উপরই অ্যাপ্লাই করা হয়, অন্য কারোর উপরে না। সো এখানকার শারিয়া লর একটা খুবই ইন্টারেস্টিং রুল হচ্ছে, পুরা দেশে ড্রিঙ্কিং আর স্মোকিং পুরোপুরি ব্যান। এখন ড্রিঙ্কিং ব্যান কিন্তু অনেক দেশেই আছে টেকনিক্যালি, কিন্তু পুরা দেশে স্মোকিং ব্যান এরকম আমি কখনো দেখি নাই। পুরা দেশে একটা ব্যান মানে এটা না যে দেশে মানুষ কোনোভাবেই ড্রিঙ্ক বা স্মোক করে না। খুব মজার একটা জিনিস, রুবিনস্কি এখান থেকে একটা ভিডিও বানাইছিল কয়েকদিন আগে, ট্রাভেল ইউটিউবার ফেমাস একজন। মালয়েশিয়া আর ব্রুনাইয়ের বর্ডারে একটা মানে রেস্টুরেন্ট বা একটা এলাকা টাইপের আছে, সেটেলমেন্ট বলেন, ওখানে অনেকগুলো রেস্টুরেন্ট আর অনেকগুলো বার। ওখান থেকে এখানকার মানুষজন খুবই কমনলি গিয়ে জাস্ট মানে বর্ডার পার করে পাঁচ মিনিটও হাঁটা লাগবে না, জাস্ট সামনেই দেখবেন কয়েকটা বার, ওখানে গিয়ে মানুষ পার্টি টার্টি করে অনেক সময় ফেরত চলে আসে। কারণ এখান থেকে বর্ডার কিন্তু মাত্র এক ঘন্টা দূরে, খুব বেশিক্ষণ লাগে না যেতে। আমরা ঢাকা শহরের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু এক ঘন্টার বেশি লাগাটা অস্বাভাবিক কিছু না। আমরা এই দেশের সরকার নিয়ে, দেশের ধর্ম নিয়ে, দেশের বিভিন্ন নিয়ম কানুন নিয়ে অনেক কথা বলছি, কিন্তু এই ভিডিওর বাকিটুকু আমি এদেশের লোকাল লোকাল সব জায়গাগুলোতে যাবো, যেখানে মানুষরা খায়, যেখানে মানুষরা ঘুরে বেড়ায়, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে লোকালরা অ্যাকচুয়ালি কীভাবে থাকে।